মায়াবতী, তুমি যদি বুঝতে এই জীবনে তোমাকে পাওয়ার ইচ্ছা কত গভীর, তাহলে হয়তো তুমি নিজে নিজেকে সবটুকু আমার হাতে দান করে দিতে। তুমি যদি জানতে তোমার হাসি আমাকে দিন পার করার শক্তি দেয়, তোমার নামটা আমার বুকের ভেতরে কিভাবে প্রতিদিন বাঁচার কারণ হয়ে দাঁড়ায়। তুমি যদি একবার চোখ মেলে দেখতে, তোমাকে ছুঁতে না পারলেও কিভাবে আমি প্রতিদিন তোমার অনুভব করি। আমি কখনো দাবি করিনি তোমাকে আমার কাছে নিতে, আমি শুধু চেয়েছি তুমি থেকো আমার চারপাশে, আমার আকাশে, আমার নীরবতায়। তোমার অজান্তে তোমাকে ভালোবেসে ফেলেছি এতটা, যেটা বোঝানো আর সম্ভব নয়। মায়াবতী, তুমি যদি একবার বুঝতে, তাহলে হয়তো আমাকে বেছে নিতে। হয়তো এই একতরফা ভালোবাসাটাও কোনো একদিন দুপক্ষের গল্প হয়ে উঠত। কিন্তু তুমি বুঝলে না, আর আমিও বলতে পারিনি। তাই আজও তুমি রয়ে গেলে মায়াবতী, আর আমি তোমাকে পাওয়ার ইচ্ছা ফুটে যাই এক নীরবতার ছায়ায়।